জানবো রথযাত্রাতে জগন্নাথ দেব তার দাদা বলরাম এবং বোন সুভদ্রার সাথে রথে চেপে কোথায় যান। বলা হয়ে থাকে রথে চেপে তিনি যান তার মাসির বাড়ি। হঠাৎ জগন্নাথ দেব তার মাসির বাড়ি রথে চেপে কেন যান এবং তার মাসির বাড়ি কেনই এত পছন্দ? তার মাসির নামই বা কি, তার বাড়ি বা কোথায়? আসুন জেনে নিই আজকের পর্বে। জানবো এর পেছনে লুকিয়ে থাকা পৌরাণিক কাহিনী, জগন্নাথ মন্দিরকে ঘিরে থাকা অলৌকিক ইতিহাস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা বা রথ দ্বিতীয়া। মোট এগারো দিন ধরে জগন্নাথ, তার বোন সুভদ্রা এবং দাদা বলরামকে উৎসর্গ করে আরাধনা করা হয়। পুরীর রথযাত্রার ইতিহাস এবং বর্ণনা রীতি নিয়ে কপিলা সংহিতা, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, স্কন্ধ পুরাণে আমরা উল্লেখ পাই। শাস্ত্রে উল্লেখ রয়েছে, রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। এর অর্থ হলো রথের ওপর অধিষ্ঠিত বামন জগন্নাথকে একবার দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানলেও পুণ্যের কাজ হিসেবে গণ্য করেন ধর্মপ্রাণ সনাতন ধর্মাবলম্বীরা। রথযাত্রা প্রত্যেক বছরই পালিত হয়। এই দিনে রথে চেপে মাসির বাড়ি যাত্রা করেন জগন্নাথ, দাদা বলরাম এবং বোন সুভদ্রা। কিন্তু মাসির বাড়ি কেনই তার এত পছন্দের, তার নামই বা কি, কোথায় তার বাড়ি, আসুন জেনে নিই। জগন্নাথ দেবের প্রধান অনুষ্ঠানই হলো রথযাত্রা। এই দিন মাসির বাড়ি অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি তারা যান। সেখান থেকে আবার সাত দিন পরে তারা মন্দিরে ফিরে আসেন। এটাকেই মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন জগন্নাথ দেব। এই যাওয়াকে বলে সোজা রথ আর ফিরে আসাকে বলে উল্টো রথ। মনে করা হয় পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা থেকেই আমাদের বাংলাতে রথযাত্রার সূচনা হয়েছিল। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে এসেছিলেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবেরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। এখন বাংলার বহু জায়গাতেই এই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। বাঙালিদের কাছে এখন রথযাত্রা অত্যন্ত শুভ দিন। অনেক শুভ অনুষ্ঠান হয় এই দিনে। এমনকি খুঁটি পুজোর মাধ্যমে দুর্গা পুজোর সূচনা হয় রথযাত্রাতেই। রথযাত্রা অত্যন্ত পুণ্যতিথি।
পদ্মপুরাণ থেকে জানা যায়, মালবরাজ ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি গড়ে তুলেছিলেন একটি মন্দির, নাম শ্রীক্ষেত্র, যা এখন জগন্নাথ ধাম হিসেবে পরিচিত। কিন্তু সেই মন্দিরে কোনো দেবমূর্তি বা বিগ্রহ ছিল না। একদিন রাজসভায় কেউ একজন বললেন নীল মাধবের কথা। নীল মাধব নাকি বিষ্ণুর এক রূপ, তাকে কোথায় পাওয়া যাবে জানা নেই কারোই। তাই আয়োজন করে নীল মাধবকে খুঁজতে লোকজন পাঠালেন রাজা। কিন্তু নীল মাধবকে পাওয়া কি অত সহজ? তিনি কি সহজে ধরা দেবেন? কেউ তাকে খুঁজে পেল না। সকলেই যখন হতাশ হয়ে ফিরে এলো, তখন দেখা গেল না কেবল একজনকে, তিনি হলেন বিদ্যাপতি। তিনি ছিলেন একজন পুরোহিত। জঙ্গলে পথ হারালেন তিনি। এরপরে গল্পের মতো চলল তার জীবন। হারিয়ে যাওয়া বিদ্যাপতিকে জঙ্গলে উদ্ধার করলেন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা। সেই সূত্রে তাদের মধ্যে হলো প্রচুর ভাব। ধীরে ধীরে সেই ভাব প্রেমে পরিণত হলো। কিছুকাল প্রেমের পরে তারা বিয়ে করলেন এবং জঙ্গলেই দিব্যি সংসার করতে লাগলেন এই নব দম্পতি ললিতা এবং পুরোহিত বিদ্যাপতি। এদিকে বিদ্যাপতি লক্ষ্য করলেন রোজই তার শ্বশুর মশাই স্নান সেরে কোথায় যেন যান। তিনি তার স্ত্রীকে জিজ্ঞাসা করে জানতে পারলেন জঙ্গলের গহনে নীল পর্বতে নীল মাধবের মূর্তি রয়েছে। বিশ্ববসু সেখানে রোজই নীল মাধবের পুজো দিতে যান। নীল মাধবের কথা জানতে পেরে খুশিতে তো আটখানা হলেন পুরোহিত বিদ্যাপতি। তার হারিয়ে যাওয়াও যেন সার্থক হলো। জানা মাত্রই বিশ্ববসুর কাছে অনুরোধ করলেন নীল মাধবকে তিনি দর্শন করবেন। প্রথমে নারাজ হলেও নাছোড় বাঁধা জামাইয়ের অনুরোধে শেষতর মেনে নিতে হলো বিশ্ববসুকে। নীল মাধবের দর্শন পেয়ে তৎক্ষণাৎ ভক্তি ভরে পুজো দিলেন বিদ্যাপতি। নীলমাধব স্বয়ং রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চান, তাকে কি আর দেরি করা যায়? চট জলদি খবর পাঠানো হলো রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা তো আনন্দে একেবারে আত্মহারা। সব ব্যবস্থা করে হাজির হলেন জঙ্গলের মাঝে নীল মাধবকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু জঙ্গলে পৌঁছানো মাত্রই তার কোনো খোঁজ পাওয়া গেল না। কোথায় যেন হারিয়ে গেলেন নীল মাধব। তখন আবার দৈববাণী শোনা গেল, সমুদ্রের জলে ভেসে আসবে যেই কাঠ, সেই কাষ্ঠখণ্ড থেকে।